সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। আমরা রয়েছি Messrs Mashrafi agro and dairy ফার্মে এবং সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং সেই সাথে দেখছি রনি ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
কতগুলা গরু কালেকশন ভাই?
মাত্র আট পিস গরু আছে বুঝছেন।
আট পিস।
জি জি জি,
তাহলে আট পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
এক লট, হ্যাঁ একটা প্যাকেজ আট পিস গরু।
আচ্ছা, এই আট পিসের মধ্যে রানিং দাঁতের আছে কতগুলা?
ভাই সবগুলাই দাঁতের বুঝছেন, সবগুলাই দাঁতের, সবগুলাই দাঁতের।
সবগুলাই দাঁতের? সবগুলাই দাঁতের, হ্যাঁ, সব বড় গরু।
এগুলো বড় গরু, সব সব বড় গরু।
আচ্ছা, আমাদের একটা একটা করে দেখান। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, এটা সম্বন্ধে একটু বলেন দেখি।
এটা হ্যাঁ এটা সিরিয়ালের এক নাম্বার। এটা মোটামুটি ধরেন সাইওয়াল জাতের গরু বুঝছেন, গলার ঝুলটা খুব ভালো আছে, বডি ওয়েটও আছে আড়াইশো কেজি, দুশো পঞ্চাশ কেজি বডি ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, বডি ওয়েট কতটুকু আছে? দুইশো পঞ্চাশ কেজি বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ বর্তমানে মাথার ডালাটা খুব ভালো, দেখেন না গলার ঝুলটা দেখেন না, গেট আপটা দেখছেন সেরকম গেট আপ, গেট আপ।
মাথার ডালাটা ভালো আছে, হ্যাঁ, গলার ঝুলটা আছে ভালো, সেরকম গেট আপ।
এই দেখেন না বিশাল গলার ঝুল, সব কিছু বিশাল গ্যাপ আছে এখনো, অনেক গ্যাপ আছে, অনেক জায়গা আছে।
হ্যাঁ, না ঠিক আছে, মোটামুটি সব কিছু ওকে। আচ্ছা আচ্ছা, মানে গোস্ত ধরানোর তো যথেষ্ট জায়গা আছে।
এবং এই যে যেই ধরেন মাংসটা লাগানো আছে সেই মাংসটা ধরে থাকতে পারলে কুরবানির সময় অনেক টাকা,
হ্যাঁ, এই মাংসটা ধরে রাখতে পারলে কোরবানির সময় মোটামুটি লাভবান হবে।
অনেক টাকা। দেখেন না পাশার গোস্ত, এই দেখেন না পাশার মধ্যে টানলে দেখেন কিরকম জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন এখান থেকে চার আঙ্গুল বাড়তেছে, তাহলে কিরকম জায়গা আছে, মানে এটার জাত মান ভালো তো আরো বড় হবে, আরো মাংস ধরবে।
এখান থেকে চার আঙুল বাড়তেছে। হ্যাঁ, আরও মাংস ধরবে। সিরিয়ালে প্রথম নাম্বার।
সিরিয়ালের প্রথম নাম্বার এটা আড়াইশো কেজি, কোনো দাগ টাগ নাই বুঝছেন, দুশো পঞ্চাশ কেজি, লাল কালার,
আচ্ছা, দুইশো পঞ্চাশ কেজি লাইফ ওয়েট আছে, কালারটা হচ্ছে লাল কালার।
লাল কালার, চস টস ভালো, গলার ঝুলও ভালো, শিং মাথাও ভালো, মাথা ডালাও ভালো, জি জি সব কিছু ওকে।
হ্যাঁ হ্যাঁ, মাথা ডালা ভালো, সব কিছু ওকে আছে। আচ্ছা, দুই নাম্বারটা, এটা দুইশো পঁয়তাল্লিশ কেজি রানিং,
এটা দুশো পঁয়তাল্লিশ কেজি আছে, এটা দেখেন হ্যাঁ রানিং দুশো পঁয়তাল্লিশ কেজি বডি ওয়েট আছে, চসটা খুব ভালো, মাথার ডালাটা ভালো, গলার ঝুলও ভালো, কালারটা লালের সঙ্গে কাজলা ভাব আছে।
বডি ওয়েট আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালোর একটা মিক্সটন আছে।
জি জি জি, দুই নাম্বার।
সিরিয়ালের দুই। আচ্ছা, আমরা এটাকে কি বলবো? দেশাল, দেশাল, দেশাল।
হ্যাঁ দেশাল, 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 দুশো পঁয়তাল্লিশ কেজি, কোনো দাগ নাই গরুগুলো, তো কোনো দাগ নাই বুঝছেন, সবগুলো ওকে গরু, সব ওকে।
সিরিয়ালের দুই নাম্বার দেশাল জাতের, দুইশো পঁয়তাল্লিশ কেজি বর্তমানে লাইভ ওয়েট। হ্যাঁ, একদম ওকে। সিরিয়ালের দুই নাম্বার দেখছিলাম আমরা।
দুই নাম্বার এটা দুশো বিশ কেজি আছে,
আচ্ছা, তিন নাম্বারটা সম্বন্ধে বলেন দেখি। এটা কত? কয়শো বিশ?
দুশো বিশ কেজি বডি ওয়েট, চামচাটা অনেক পাতলা আছে দেখেন, চসটা খানদানি চস, মাথার ডালাটা ভালো, গলার ঝুলটাও ভালো, জি ঝুলটাও ভালো।
দুইশো বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলটা ভালো। সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল, দেশাল গরু, গঠনটা সুন্দর আছে, মোটামুটি সব কিছু ওকে আছে।
তিন নাম্বার এটা দেখেন না গরুটা খুব ভালো, দেশাল গরু, খুব ভালো গরু, খুব ভালো গরু। জি জি জি, সব সব কিছু ওকে, কোনো দাগ নাই, লাম্পির কোনো স্পট নাই, কোনো লাম্পির স্পট নাই, কোনো অ্যালার্জিরও স্পট নাই।
হ্যাঁ, কোনো লাম্পি স্পট নাই, কোনো দাগ নাই। সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেশাল নিখুঁত মানে লাল কালার, লালের সঙ্গে কাজলা ভাব, এগুলো গরু কুরবানির সময় চাহিদাটা বেশি হয়, চাহিদাটা বেশি হয়।
হ্যাঁ, এই গরুগুলোই কোরবানিতে একটু চাহিদা বেশি থাকে। সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সব কিছু ওকে আছে।
তিন নাম্বার সব ওকে, সব ওকে, সবগুলো ডবল।
চার নাম্বারটা
এটা দুশো চল্লিশ কেজি হাসা, হ্যাঁ একদম হাসা, খুব মার্কা মারা হাসা বুঝছেন, পাওয়াই মুশকিল, যে কোনো একটা বাজারে পাওয়াই মুশকিল।
দুশো চল্লিশ, এটা কি হাসা নাকি ভাই? হাসা, মার্কা মারা হাসা। হ্যাঁ হ্যাঁ, গঠনটা ভালো।
এর গঠনটা খুব ভালো, দেখেন না চোষ টোস যা আছে, মাথার ডালা
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে।
খুব ভালো, খুব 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 ভালো গরু।
রানিং দাঁতের, রানিং দাঁতের, রানিং দুই দাঁত।
রানিং দুই দাঁত, জি গলার ঝুলটা খুব ভালো।
সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার।
এই দেখেন চার নাম্বার দেখেন
এটা একটা দেশাল, দেশাল বলবো না,
দেশাল, দেশালে বড় হবে, মানে সবচেয়ে উঁচা গরু, এই আটটা গরুর মধ্যে এই গরুটা সবচেয়ে উঁচা গরু।
দেশাল উঁচা গরু, উঁচা গরু। এটা বললেন দুইশো কত কেজি?
জি জি, চল্লিশ কেজি।
দুইশো চল্লিশ কেজি বর্তমানে বডি ওয়েট।
জি জি, Body weight.
সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার,
এটা একটা দেশাল, মোটামুটি সব কিছু ওকে।
সব কিছু হাসা গরু।
হ্যাঁ, হাসা কালার। সিরিয়ালের চার। তার পাশে এটা পাঁচ, এটা রানিং দুইশো কেজি।
চার পাঁচ, এটা দুশো কেজি, দুশো কেজি, কোনো দাগ নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের পাঁচ নাম্বার, রানিং দুইশো কেজি।
মার্কা মারা হাসা, দেখেন না খুব সুন্দর হাসা, দুশো কেজি।
এটা একটা দেশাল জাতের, মোটামুটি সব কিছু ওকে।
দেশের জাতের মানে মিরকাদিমের হাসা বলে, বুঝছেন?
হ্যাঁ, এটা মীর কাদিমের হাসা বলে অনেকেই।
হাসা বলে তিনটা মিরকাদিমের হাসা রাখছি, ভালো ভালো লোড দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার। আচ্ছা, এটা বডি ওয়েট কতটুকু আছে ভাই?
গলার ঝোল দুশো কেজি, দুশো কেজি।
এটা দুইশো কেজি।
জি জি, এই চামচাটা পাতলা দেখেন, এই গলার ঝোলটা খুব ভালো আছে, শিং মাথা ডালা ভালো, চোষটা ভালো, হাসার যা যা দরকার সবে আছে, সবে আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাসার যা যা দরকার সব কিছু আছে এখানে। সিরিয়ালের পাঁচ, এটা একটা দেশাল মীর কাদিমের হাসা।
পাঁচ হাসা, হ্যাঁ ছয়, এটা দেখেন না শিং মাথা ডালা, শিঙের ডালা খুব ভালো, চোষটা খুব ভালো, দেখেন না আপনার নিজে দেখাই দিল আবার পাঁচটা
আচ্ছা, তার পাশে ছয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সিরিয়ালের এটা ছয় নাম্বার।
ভয় পাচ্ছে। ছয় নাম্বার
এটা একটা দেশাল মীর কাদিমের হাসা না?
হাসা, জি তিনটে হাসা আছে, এটা একশো পঁচাশি কেজি।
হ্যাঁ, এটা বডি ওয়েট কতটুকু আছে? একশো পঁচাশি কেজি।
জি, শিং মাথা ডালা খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, শিং মাথা ডালাটা আছে ভালো। একশো পঁচাশি কেজি বর্তমানে বডি ওয়েট, মোটামুটি সব কিছু ওকে, সব ওকে।
জি জি, সব ওকে, সব ওকে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার। জি,
আচ্ছা, তারপর সেটা সাত,
সাত, শাওলা কালার।
শ্যাওলা কালার, সিরিয়ালের সাত,
জি জি, সাত, দুশো বিশ কেজি ওজন আছে বর্তমান বডি ওয়েট।
দুশো বিশ কেজি বর্তমানে বডি ওয়েট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চামচা অনেক পাতলা জায়গা আছে। এই গরুটারও ফ্রেম ভালো, বুঝছেন?
ফ্রেম ভালো, বিশাল হবে।
এটা বিশাল হবে, গরুটা যখন বড় হয়ে যাবে না, আরো চার পাঁচ মাস তো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফেব্রুয়ারিতে ধরেন মার্চে যদি রোজা ঈদ হয়, এপ্রিল মে, এদিকে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস সময় আছে না, গরুটা ভালো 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 বিশাল একটা প্রফিট দিবে।
হুম হুম, হ্যাঁ, পাঁচ পাঁচ মাসে মোটামুটি ভালো একটা।
ফ্রেম ভালো, হ্যাঁ ফ্রেম ভালো, জাত ভালো, গলা ঝুলো ভালো, মাথা ডালা ভালো, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিডব্যাক দেবে ভালো।
ফিডব্যাক দিবে ভালো হয়, ফিডব্যাক ভালো দিবে।
সিরিয়ালের পাঁচ, ইয়া সরি, এটা হচ্ছে সাত নাম্বার।
পাঁচ দুশো সাত, সিরিয়ালের সাত, দুশো বিশ কেজি।
সাত নাম্বার, দুশো বিশ কেজি বর্তমান বডি ওয়েট।
জি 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 জি,
আচ্ছা, সবগুলোতে দাঁতের।
সব জাতে, সব জাতে।
আর এটা সর্বশেষ আট নাম্বার।
এটা আট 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 আট, এটা এটা আপনার লাল কাজলা কালার, বুঝছেন?
হুম, হ্যাঁ
দেখেন না শিং মাথাটা খুব ভালো, গলার ঝুলো ভালো, চোষও ভালো, মাথার কাটও ভালো, দুশো কেজি ওজন আছে, গেট আপটা ভালো, পুরোপুরি দুশো কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার গেট আপটা ভালো, পুরোপুরি দুশো কেজি আছে, পুরোপুরি দুশো কেজি ওজন আছে।
মামলা কমবে না, বাড়বে, বাড়বে।
হ্যাঁ, মাপলে একটু বাড়বেই। সিরিয়ালের সর্বশেষ আট।
আট, এই দেখেন না চামচাটা পাতলা আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা আমরা দেখছিলাম সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার।
আট,
এটা একটা দেশাল, দুই দাঁত বয়স, দুইশো কেজি।
দুশো কেজি, খুব সুন্দর গেট আপ।
হ্যাঁ, বডি ওয়েট।
গলার ঝোলটা দেখেন না, খানদানি গলার ঝোল, খানদানি গলার ঝোল, কালারটা আনকমন কালার, কালারটাও আনকমন কালার, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালারটা আনকমন কালার।
জি জি, দুশো কেজি,
তাহলে এটা দুইশো কেজি, এটা বললেন
দুশো বিশ।
দুশো বিশ কেজি, দুশো বিশ কেজি।
জি,
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, একশো পঁচাশি কেজি,
একশো পঁচাশি কেজি, ছয় নাম্বার একশো পঁচাশি। এই যে এটা দুশো কেজি, এটা দুশো চল্লিশ কেজি, এটা দুশো বিশ কেজি, বিশ কেজি, আর এটা পঁয়তাল্লিশ কেজি,
দুইশো কেজি, এটা দুশো চল্লিশ কেজি, এটা দুশো বিশ কেজি, এটা দুশো পঁয়তাল্লিশ কেজি, আর প্রথমটা হচ্ছে দুশো পঞ্চাশ কেজি।
এটা দুশো পঞ্চাশ কেজি। জি জি, এগুলো গরু মোটামুটি এভারেজের মাংস, বুঝছেন?
তাহলে হ্যাঁ
এগুলো পঁচপান্ন করলে পার্সেন্ট করে মাংস পাবে।
কত পার্সেন্টেজ গোস্ত পাবে এখন?
ধরেন এই যে এই এক দুই তিন চার পাঁচ ছয় এই সাত, এই সাতটায় পঞ্চান্ন করে পঞ্চান্ন পার্সেন্ট করে মাংস পাবে বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এক থেকে ছয় আর আর আট নাম্বারটা।
এক থেকে ছয় আর আট নাম্বারটা, মানে এটা এখনো মোটামুটি জায়গা ভালো আছে তো, মানে এটা এখনো ফুল ফিট ফ্যাটেনিং হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি ফ্যাটেনিং হয়েছে।
এই দেখো এটা মোটামুটি ফ্যাটেনিং হয়েছে মোটামুটি, দেখেন না, দেখেন না থোপা থোপা মাংস, দেখেন থোপা থোপা মাংস, সত্তরের থোপা থোপা মাংস আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো মোটামুটি মাংসের রেটেই পাবে সব,
এটা পাবে কত পার্সেন্টেজ বললেন?
পঞ্চান্ন পার্সেন্ট পাবে।
পঞ্চান্ন পার্সেন্টেজ।
হ্যাঁ ধরুন দুশো পঞ্চাশ কেজি হয়েছে না ভাই, ধরেন পঁচপান্ন করে পাঁচ ধরলে আপনার দুশো কেজি একশো কেজি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এটা ষাট পার্সেন্ট পাবে, এটা ষাট, এটা মোটামুটি ভালো পাবে।
এটা ষাট পার্সেন্ট পাবে, আর বাকিগুলো পঞ্চান্ন পার্সেন্ট আসতে পারে।
এটা বাকি এটা ষাট পার্সেন্ট পাবে, এটা পঞ্চান্ন পাবে, এটা একটু বেশি পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন সাতান্ন পাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা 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 পাবে ধরুন চুয়ান্ন পার্সেন্ট পাবে, এটা এটা পাঁচপান্ন, এটা পাঁচপান্ন, এটা এটা একটু বেশি পাবে, বেশি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু বেশি পেতে পারে।
এটা ধরুন এটা ধরুন এটাই ধরবে, এটা ধরুন বাহান্ন তিপ্পান্ন পাবে।
আর এটা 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 বাউন্ন তিপ্পান্ন পার্সেন্টেজ গোস্ত পাবে রানিং, তাহলে সেট বাদ দিয়ে।
জি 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 রানিং রানিং সেট বাদ দিয়ে, কলজি মাথা ফ্যাপসা চামড়া চারটা পা এগুলো বাদ দিয়ে, এগুলো ফের আলাদা আট দশ হাজার টাকা বিক্রি আছে, বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, আট দশ হাজার টাকা আলাদাভাবে সেটটা বিক্রি আছে।
জি জি এটার ফিক্সড রেট হলো উননব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা এখন রেটের বিষয়ে আলোচনা করি। ফিক্সড রেট উননব্বই হাজার পাঁচশো, মানে আলাপ আলোচনা কিছুটা সুযোগ নাই ভাই?
জি জি পাঁচশো। এগুলো না অত অত বেশি সুযোগ নাই, এগুলো পঁচানব্বই হাজার টাকা লট ছিল, এটা তো আমরা এ প্লাসের লট, এ গ্রেডও না, এ গ্রেডও না, বি গ্রেডও না, এ মাইনাসও না, কারণ গরুর কোনো দাগ নেই, তিনটা হাসা আছে, এই হাসা তিনটাতে মেলা টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এ ক্লাসের রোড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা হাসাতেই মোটামুটি প্রফিট হবে ভালো, অনেক টাকা প্রফিট হবে।
হ্যাঁ অনেক অনেক টাকা প্রফিট করতে পারবে, অনেক টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, রেট বললেন কত?
উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার পাঁচশো টাকা ফিক্সড, পাঁচশো টাকা fixed, জি ফিক্সড।
উননব্বই হাজার পাঁচশো টাকা per piece fixed rate.
প্রতিটা গরু চারশো টাকা বডি ওয়েট, চারশো টাকা ফিক্স, দাম তো চলবে না, না আসবে ও পাল্লায় উঠবে চারশো টাকা করে ফিক্স।
এখন কেউ যদি বডি ওয়েটে নিতে চায়, বডি ওয়েট তো প্রত্যেকটা বললেন চারশো টাকা, দাম দর কোনো চলবে না, চারশো টাকা কেজি।
জি জি
আচ্ছা, এখন যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবে।
সেভাবে নিতে পারবে।
উননব্বই হাজার পাঁচশো টাকা হচ্ছে পার পিস।
পাঁচশো পার পিস, চারশো চারশো।
আর কেউ যদি বডি ওয়েটে নিতে চায় সেক্ষেত্রে চারশো টাকা হচ্ছে পার কেজি।
জি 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 যেগুলো হ্যাঁ হ্যাঁ পারবে, এরকম গরু বাছাই করা গরু, বুঝছেন?
যখনই আসবে তখনই ওজন করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ
কেউ বলতে পারে ভাই তিনশো পঁচাশি নব্বই পঁচানব্বই ছিল, সেটা আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে তিনটে হাসা ঢুকছে, এগুলো আমি কিনে পড়ে চারশো বিশ তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, চাহিদা বেশি।
হাসা করে চাহিদা এমনিতে বেশি, একশো টাকা গরুর মধ্যে একটা ওঠে, সেই একটা কিনতে গেলে পাঁচ ছ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়, ওই জন্য এটা চারশো তিরিশ টাকা আমার কিনা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি কিনতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন
কিন্তু তবুও লোডের মধ্যে দিলাম, এবারে চারশো টাকা করে হলে দেওয়া যাবে যদি স্কেলে কেউ নিতে চায়।
দেওয়া যাবে, দেন
আর যদি দাম দর করে নিতে চায় যে লট ঠিক আছে উননব্বই হাজার পাঁচশো,
উননব্বই পাঁচশো। এখন যোগাযোগ নাম্বারটা দেন।
zero one seven six seven three zero one two six zero.
Zero one seven six seven three zero one two six zero.
জি
বাকি তথ্য এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি পাবে, সব পাবে।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে যাদের প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফিজ।